দুদিন আগে রাকসুদের যেদিন ছাত্র শিবির বিজয় লাভ করে, 23টি পদে এর মধ্যে 20টি পদে ছাত্র শিবির জয়লাভ করে সম্মিলিত শিক্ষার্থী জোটে। তো সেদিন একজন সাংবাদিক আমায় প্রশ্ন করলো সময় টেলিভিশনের, তো আর কি প্রশ্ন করেছিল যে ছাত্র শিবিরের এই যে বিজয় প্রত্যেকটি ক্যাম্পাসে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটি ক্যাম্পাসে ছাত্র শিবির যে এই যে জয়, ভূমিধস বিজয়, ল্যান্ডস্লাইড ভিক্টরি, তো এটা আসলে কারণ বলে আপনি কি মনে করেন? তো এইটার প্রশ্নের উত্তরে আমি কয়েকটি পয়েন্ট আউট করেছিলাম <clears throat> সে সাংবাদিকের সামনে, মিডিয়ার সামনে। তো প্রথমে বলেছিলাম যে এই যে জুলাই অভ্যুত্থানটা হলো, গণ অভ্যুত্থান, জুলাই আপরাইজিং, তো এটার পরবর্তীতে ছাত্রদের মধ্যে রাজনীতির ব্যাপারে বা রাজনীতিকে তারা একটা ঘৃণা করে আর কি, খুব ঘৃণা করেছিল বলা চলে। রাজনীতি একটা বিরোধী একটা জেনারেশন তৈরি হয়েছিল, কারণ ছাত্রলীগের যেই হল কালচার, গেস্ট রুম কালচার, বড় ভাই ছোট ভাই, গণরুম কালচার, যার ফলে হচ্ছে ছাত্রছাত্রীরা আর কি রাজনীতিকে পছন্দ করে নাই। কিন্তু ছাত্র শিবির সেই সময়টাতে ছাত্রদের পালস বুঝে, তাদের আসলে সাইকোলজিক্যাল আসপেক্ট, সাইকোলজিক্যাল ফ্যাক্টর, মনস্তাত্ত্বিক বিষয়টা বুঝে ছাত্র শিবির এমন একটা রাজনৈতিক ধারা লঞ্চ করতে পেরেছে এবং ছাত্রদের মাঝে গ্রহণযোগ্যতা তৈরি করতে পেরেছে এবং তারা ওয়েলফেয়ার পলিটিক্স বলেন, যেটাই বলেন, এমনভাবে কাজ করেছে, ছাত্ররা ছাত্র শিবিরের প্রতি আবার তারা আস্থা রেখেছে, যার ফলশ্রুতিতে আমার মনে হয় যে প্রত্যেকটি ক্যাম্পাসে ছাত্র শিবির এরকম ভূমিধস জয় অর্জন করতেছে এবং প্রত্যেকটি ক্যাম্পাসে, প্রত্যেকটি হলে, এমন আপনি দেখেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে 17টি হল রয়েছে, প্রত্যেকটি হলে ছাত্র শিবির বিজয় লাভ করেছে। ভিপি, জিএস, এইচএস সহ অর্থাৎ 255টা পদ রয়েছে এরকম, তার মধ্যে 234টা পদে ছাত্র শিবির, মানে এরকম বিরোধী যে ছাত্র দল টল রয়েছে, বাম টাম বা সংগঠন রয়েছে, তারা একটা পদে কিন্তু পায় নাই। কারণ আমার মনে করি একটাই, যে তারা ছাত্র শিবির শুধু একমাত্র সংগঠন যারা ছাত্রদের পালস বুঝে কাজ করেছে এবং তাদের মনস্তাত্ত্বিক ব্যাপারগুলো বুঝতে পেরেছে। আরেকটা বিষয় যেটা তাদের সবচেয়ে বড় কাজ করছে, যে ছাত্র শিবির ওয়েলফেয়ার পলিটিক্স করছে, মানে ছাত্র শিবির যে গতানুগতিক যে রাজনৈতিক ধারাটা ছিল সেটা তারা বুঝতে পেরে সেই দিকে না গিয়ে তারা আসলে ছাত্রদের কল্যাণে কাজ করেছে। ছাত্ররা যেটা চায় তারা সবসময় পজিটিভ কিছুকে প্রমোট করেছে এবং সবসময় পজিটিভ থাকার চেষ্টা করেছে, মানে আক্রমণাত্মক অ্যাট্রাকটিভ মনোভাব পরিহার করে সবসময় তারা ডিফেন্সিভ মোডে ঠেকেছে এবং নিজেদেরকে সংবরণ করেছে, ধৈর্যই পরিচয় দিয়েছে। এ কারণে ছাত্র শিবিরে এরকম বিজয় হয়েছে বলে মনে করি। তাছাড়া আর একটা যে কারণ সেটা হচ্ছে যে ছাত্র শিবির মূলত ছাত্রদেরকে নিয়ে যেই কল্যাণমূলক, মানে সেলফ ডেভেলপমেন্টমূলক বা আত্মকেন্দ্রিক বা আর কি শিক্ষার মানোন্নয়ন কেন্দ্রিক, গবেষণা কেন্দ্রিক, প্লাস ছাত্রদের কেরিয়ার গাইডলাইনমূলক যে প্রোগ্রামগুলো, স্পেশালি নবীনবরণ প্রোগ্রাম করে, নবীনবরণ, freshers reception and guideline program, এই প্রোগ্রামগুলো করার মাধ্যমে কিন্তু ছাত্র শিবির সাধারণ শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের ইম্প্যাক্ট ফেলেছে, যার ফলশ্রুতিতে সাধারণ শিক্ষার্থীরা শিবিরকে গ্রহণ করেছে। এবং আমিও মনে করি যে আমি যখন মাদ্রাসায় পড়তাম তখন কিন্তু ছাত্র শিবির আমার প্রথম দাওয়াত দিয়েছে। শুধুমাত্র আমি দাওয়াতে গ্রহণ করি নাই শিবিরে, ছাত্র শিবির আমারে বিভিন্ন প্রোগ্রামে নিয়ে গেছে। <clears throat> How to get a chance in university, এরকম একটা প্রোগ্রাম করেছিল, যেখানে বড় বড় বাইরের দেশের বড় বড় ভাইয়েরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, মালয়েশিয়া বিশ্ববিদ্যালয়, আল আজহার বিশ্ববিদ্যালয়, মদিনা উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়, মদিনা বিশ্ববিদ্যালয়, এইসব ভাইদেরকে নিয়ে মোটিভেশনের একটা প্রোগ্রাম আয়োজন করেছিল অনলাইনে যদিও। তো সেখানে আমি আসলে ছিলাম এবং সেখানে আমি প্রথম জানি যে বিশ্ববিদ্যালয় বলতে কিছু আছে, কারণ আমাদের মাদ্রাসায় এরকমভাবে বিশ্ববিদ্যালয় কী এর ধারণাই আমাদের দেওয়া হতো না বা বুঝতামই না। তো এইসব কারণে শিবির থেকে অনেক ছোটো থেকে ছাত্রছাত্রীরা শিবিরের প্রতি এরকমভাবে আগ্রহী হয়, যারা এরকম কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করে, বা ধরুন যারা জিপিএ 5 পায় এসএসসি এইচএসসিতে, তারাও মূলত শিবিরের সময় এক সময় কিন্তু দাওয়াত পায়, তারা সে প্রোগ্রামগুলোতে যায় এবং শিবিরের বক্তব্যগুলো শুনে শুনে তাদের মধ্যে একটা ভালো লাগার কাজ করে, যার ফলে যখন তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যায় বা বড় কোনো পর্যায়ে যায় বা বড় বড় কোনো প্রতিষ্ঠানে যায়, তখন তারা শিবিরের সাথে দাওয়াত পেলে অনায়াসে শিবিরে জয়েন করে দেয় এবং শিবিরকে অন করতে শুরু করে। তো আমি মনে করি এইসব কারণে এবং ছাত্র শিবিরের পজিটিভ পলিটিক্স এর যে পলিসি, সেই নীতিটা গ্রহণ করার কারণে আমার মনে হয় ছাত্র শিবিরকে শিক্ষার্থীরা এরকম সাপোর্ট দিচ্ছে এবং এভাবে অকুণ্ঠ সমর্থন দিয়ে প্রত্যেকটি ক্যাম্পাসে ছাত্র শিবিরকে বিজয়ী করছে। তো আপনাদের সকলের কাছে দোয়া, ছাত্র শিবির যেন তাদের প্রত্যেকটা ইশতেহার বাস্তবায়ন করে শিক্ষার্থীদের আরও মন জয় করতে পারে এবং ভবিষ্যতে ছাত্র শিবিরের দ্বারা যেন পুরো বাংলাদেশ লিডেড হয়।